যদি বাধা থাকে ব্যবসা, আসবে না কোনো পয়সা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার ব্যবসাকে কেউ বেঁধে দিয়ে থাকে, যদি কেউ শত্রুতামি করে আপনার চলতি ব্যবসাকে বন্ধ করার চেষ্টা করছে, আপনি হঠাৎ করে ব্যবসায় লাভ দেখতে পাচ্ছেন না, আপনার দোকানে কোনো কাস্টমার আসছে না, তাহলে অবশ্যই বুঝে যাবেন আপনার ব্যবসাতে কারো দৃষ্টি পড়েছে। কি করবেন জানার আগে অবশ্যই বলবো, ভিডিওটিকে ফলো করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার, তন্ত্র সাধিকা tanumaa, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। যদি মনে হচ্ছে আপনার ব্যবসাটা কেউ তন্ত্রক্রিয়া করে আপনার চলতি ব্যবসা বন্ধ করে রেখেছে, সেটা কনফার্ম হবেন কি করে বা বুঝবেন কি করে? আপনি কি করবেন, যে কোনো শুক্রবার দিন আটা নেবেন, আরেকটি আটা চালনি নেবেন। আটা চালনির মধ্যে আটাকে নিয়ে দোকানের ভিতর থেকে বাইরের দিকে পুরো যাতায়াতের রাস্তার মধ্যে আটাটিকে চেলে চেলে বেরিয়ে আসবেন। তার মধ্যে যেন কোনো আকর বা কোনো ছাপ, হাতের ছাপ, পায়ের ছাপ না পড়ে। এইভাবে গেট অবধি করে আপনি দোকানের শাটারটি নামিয়ে শুক্রবার দিন বাড়ি চলে আসুন। নেক্সট শনিবার দিন যখন আপনি প্রথম গিয়ে দোকানটি খুলবেন, দোকানটি খুলে দেখবেন যে আটাটা যে আপনি করে এসেছেন তার মধ্যে কোনো আঁচড়ের দাগ, কোনো পায়ের দাগ বা হাতের ছাপ রয়েছে কিনা। যদি থাকে তাহলে বুঝবেন অবশ্যই কোনো রকম তন্ত্রক্রিয়া করে আপনার ব্যবসাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে আপনার কি করা উচিত অবশ্যই বলে দেবো। ওই আটাটিকে এক জায়গায় ঝাড় দিয়ে জড়ো করে সেই আটাটিকে দিয়ে মেখে একটু ছোট ছোট গুলি বানান। সেই গুলিটিকে কোনো কালো পিঁপড়ের বাসায় দিয়ে আসুন। যদি কালো পিঁপড়ে সেই আটার গুলিকে খেয়ে নেয় তাহলে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বাঁধন অবশ্যই খুলে যাবে। তবে হ্যাঁ, আরেকটি কাজ অবশ্যই করবেন, সেই শনিবার দিনই নিয়ে আসবেন চার টুকরো ফটকিরি এবং দোকানের চার কোণে চার টুকরো ফটকিরিকে শনিবার দিন রেখে দেবেন এবং পরের শনিবার সেই ফটকিরিটিকে নিয়ে আগুনে পুড়িয়ে দেবেন। দেখবেন আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সমস্ত বাঁধন এক সপ্তাহের মধ্যে অবশ্যই খুলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। নমস্কার।